বক্তব্য আমরা দিতে পারছি না। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে মোনাজাত করবেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক সুস্থতা কামনা করে দোয়া করবেন আমাদের গোলাপ শাহ জামে মসজিদের পেশ ইমাম মুফতি মাসুম মাওলানা মাসুম আল ফরহাদ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হুজুর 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 একটা একটু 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 হুজুর হুজুর
رب العالمين.
জি ধন্যবাদ প্রিন্স। হুজুর ই করার আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জননী, আমার তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার রোগ মুক্তি কামনা করে যেমন দোয়া দোয়া চাওয়া হবে, ঠিক তেমনি ঢাকার সাবেক মেয়র, অবিভক্ত ঢাকার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা গেরিলা মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার রুহের মাগফিরাত করেও দোয়া করার জন্য আমি সম্মানিত ইমাম সাহেবকে মুসল্লিকে অনুরোধ জানাচ্ছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলকে কবুল করে নিন। রব্বুল আলামিন মুক্তিযুদ্ধের মহান নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা আলহাজ সাদেক হোসেন কোবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আরাফাত রহমান কোকর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দান করো। তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দান করো। রব্বুল আলামিন উপস্থিত মাননীয় প্রশাসক মহোদয়, প্রধান নির্বাহী এবং সচিব মহোদয়, সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা রয়েছেন, আজকের অনুষ্ঠানের যারা জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়ন কর্মচারী যারা রয়েছেন, সকলকে তুমি সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দান করো। আমাদের সকলকে কোরআন হাদিস অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করো। মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।